শিষ্টাচারপূর্ণ না, এটা একটা গণতান্ত্রিক সংগঠনের রাজনীতির সাথে জড়িত থাকা কোনো নেতা কর্মীর এটা কোনো মানে পদক্ষেপ কিনা সেটা নিয়েও আমরা খুব সন্দিহান লাগে। তা সেখানে যে বিষয়গুলোর অবতারণা করেছেন ওনারা, এইটা আমাদের কাছে মনে হয়েছে চার তারিখের পরের দিকে যাই করুক না কেন, এটা আমি প্রথমেই বলেছি যে আমাদের কাছে এটা আমরা ওইভাবে গুরুত্ব দিয়ে অথবা অপরাধ হিসাবে চিহ্নিত করিনি। কিন্তু এই দিনকার সাংবাদিক সম্মেলনে যে বক্তব্য, যে দৃষ্টিভঙ্গি তারা পোষণ করেছেন, যে তথ্য উপস্থাপন করেছেন, এইটা একদিকে যেমন কুষ্টিয়া জেলা বিএনপির সাংঘাতিকভাবে ভাবমূর্তি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, দলের নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে, ব্যক্তিগতভাবে আমরাও কেউ না কেউ একটা জিজ্ঞাসা চিহ্নের মধ্যে দাঁড়িয়ে গেছি। এইরকম একটা প্রেক্ষাপটে আমাদের কাছে নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছিল তাদের এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের কথাটা আপনাদের সামনে উপস্থাপন করা। আমরা এই বিষয়টা সাংগঠনিক প্রক্রিয়ায় আমাদের দলের যারা অথরিটি আছেন ওনাদেরকে আমরা আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া আছে সেই চ্যানেলে আমরা সেটাও জানিয়েছি এবং আমরা আমাদের নীতি নির্ধারকদের অনুমতি নিয়ে আমরা আমাদের অবস্থানটা পরিষ্কার করার জন্য আজকে আপনাদের সামনে মিলিত হয়েছি। সেই দিন যে বিষয়টা ওনারা অবতারণা করেছেন তার সার কথা হচ্ছে এই যে বিগত পতিত ফ্যাসিবাদ, যেটা বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত এই শব্দটা এখন, এবং সেই ফ্যাসিবাদের কুশীলব যারা আমাদের একসময় কুষ্টিয়ার সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব মাহবুব আলম হানিফ, আমাদের এখানকার উপজেলা চেয়ারম্যান সে সময়ের আতাউর রহমান আতা সহ যে অপশক্তিটা কুষ্টিয়াতে একটা নারকীয় মানে পরিবেশ তৈরি করেছিল, তাদের সাথে তুলনা করে বলা হয়েছে বর্তমান কুষ্টিয়া জেলা বিএনপির কুতুব জাকিররা এই বিএনপিকে ওই পর্যায়ে নিয়ে গেছে, ব্যবসা বাণিজ্য দখলদারিত্ব আধিপত্য সব কিছু নাকি আমরা বজায় রেখেছি। এরপরে বলা হলো যে জেলা বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজির কারণে চালের দাম বৃদ্ধি পেয়েছে। এরপরে বলা হলো তথ্য উপস্থাপন করার মতো করে দাবি করা হলো যে এখানে একটা বেসরকারি একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা দিয়েছিল তদানীন্তন সরকারের সময়, সেটা হচ্ছে লালন বিশ্ববিদ্যালয়। আমরা নিজেরাও এর সম্বন্ধে খুব একটা ওয়াকিফাল না। এই বিশ্ববিদ্যালয়ের গঠন প্রক্রিয়া, এর সৃষ্টি, কারা কি, কোনো কিছু আমরাও জানতাম না। এই দিনে আর একটু কৌতূহল আমাদেরও জন্ম নিল।
মানুষের জন্য কাজ করছি, ঠিক সেই মুহূর্তে একটি সুবিধাবাদী মহল কুষ্টিয়া জেলা বিএনপির বিরুদ্ধে তারা অপপ্রচারে মেতে হচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই যে এই মহলটা কারা, কারা বিভিন্ন সময়ে জিকে দখল করেছে, রেজিস্ট্রি অফিস দখল করেছে, বালুমহল দখল করেছে, আপনারা এখানে এই সমাজের বিবেক, আপনারা সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। আমরা কারোর নাম বলতে চাই না, আপনারা এই শহরের মানুষ, আমরা এই শহরের মানুষ, আমরা জানি কারা কি করে। আমাদের দায়িত্ব যেমন আছে, আপনাদের দায়িত্ব আছে। আপনারা শুধু কে কি বললো সেটা আপনারা লিখলেন, আমি মনে করি এই সমাজের সচেতন বিবেক হিসেবে শুধু সেটা হলে হবে না, আপনাদের খুঁজে বের করতে হবে যে এর পিছনে কারা, এর সামনে কারা, এর মদত দেয় কারা, এর সুবিধা নেয় কারা। আমরা বলতে চাই, আমরা এই কুষ্টিয়ার মানুষের কুষ্টিয়াকে আমরা করতে চাই। আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা সেই ভুল ধরিয়ে দেবেন, আমাদের ভুল থাকলে আমরা সংশোধন হব। তারা আমাদের বিরুদ্ধে প্রথম যে অভিযোগটা করলো, সেই অভিযোগ যে চালের মোকামে নাকি বিএনপি নেতারা চাঁদাবাজি করার কারণে চালের দাম বেড়ে যাচ্ছে। এখানে আমাদের নেতারা আছে, এই চালের ব্যবসায়ীদের মধ্যে আমাদের জেলা নেতৃবৃন্দ আছে, আমাদের সদর থানার আহ্বায়ক আছেন, সদর থানার সদস্য সচিব আছেন। এখন সদর থানার আহ্বায়ক যদি থেকে থাকে, উনি চালের ব্যবসায়ী, উনি নেতা, তো উনি কি চাঁদাবাজি করবেন সেখানে? উনি তো নিজেই মালিক। আর যারা এই সমস্ত অভিযোগ করে, আমি দয়া করে বলতে চাই, তাদের ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর আপনি একটু নেবেন, তাদের সংসারটা কিভাবে চলে একটু খোঁজ নেবেন, তাদের আয় রোজগার কিভাবে সেটা একটু খোঁজ নেওয়া দরকার। শুধু অভিযোগ করলে হবে না। একজন নিজের মেল মালিক, সে কোনোদিন চাল সে কোনোদিন চাঁদাবাজি করতে পারে না। আমাদের কমিটিতে যারা আছে, জেলা কমিটিতে এবং সদর থানা কমিটিতে, সবাই ব্যবসায়ী, সবাই চাল মালিক, সবাই এখানে তাদের নিজস্ব মিল আছে। আর চালের দাম শুধু কুষ্টিয়াতে না, চালের দাম সারা বাংলাদেশে বাড়তেছে। এবং কেন বাড়তেছে সেটা সরকার অবহিত আছে, সরকার চেষ্টা করছে, এবং যারা মিল মালিক আছে তারাও এটা চেষ্টা করছে যাতে এটা সহনীয় পর্যায়ে রাখা যায়। দ্বিতীয় যে অভিযোগটা তারা আমাদের বিরুদ্ধে করেছে, আমরা নাকি কোন বেসরকারি ইউনিভার্সিটি, সেই নামও ঠিক মতো জানতাম না, পরে শুনলাম লালন ইউনিভার্সিটি। সেই লালন ইউনিভার্সিটি নাকি আমরা সেই পতিত স্বৈরাচার যে হানিফ সাহেবের কাছ থেকে নাকি আমরা জোরপূর্বক জবরদখল করেছি। এই কথাটা শোনার পরে ব্যক্তিগতভাবে আমি ইন্টারেস্ট নিয়ে বেশ কিছু সাংবাদিক ভাইদেরকে বলেছিলাম যে ভাই আপনারা তদন্ত করে দেখেন। আমি নামই বলতে চাই, এখানে সভাপতি সাহেব আছেন প্রেস ক্লাবের, ওনাকে বলেছিলাম ভাই আপনারা তদন্ত করেন, কারণ যে অভিযোগ করেছে সে বলেছে সে নাকি তদন্ত করে পেয়েছে, এবং উনি বলেছেন উনি একটা মিথ্যা কথা বলছেন না। আজকে আমি বলতে চাই, আমরা তদন্ত করে বের করেছি, আমরা এই লিস্ট দিয়েছি, আপনাদের কোনো লিস্ট থেকে আপনি উপস্থাপন করবেন, নাহলে এই জাতির সাথে আপনি কানে ধরে মিথ্যাবাদী সাথে আপনি এই গোষ্ঠী থেকে বিদায় নেবেন। শুধু মিথ্যা কথা বলবেন আর রাজনীতি করবেন, এটা হতে পারে না। যদি সৎ সাহস থাকে আপনি কোনো ডকুমেন্টারি এভিডেন্স উপস্থাপন করবেন চব্বিশ ঘন্টার মধ্যে, আর যদি আপনি না পারেন তাহলে রাজনীতি থেকে অবসর নেবেন। আমি এই বলতে চাই, একটা দায়িত্বশীল সংগঠনের থেকে দায়িত্বশীল নেতৃবৃন্দের বিপক্ষে এরকম আজগবি ডাহা মিথ্যাবাদী, এটা ডাহা মিথ্যাবাদী করা কখনোই কারো সাথে না। এরপরে আপনারা কি বললেন যে আমরা নাকি ওই কোন চাকি বাবুর মদের দোকানে আমরা চাঁদাবাজি করেছি। এখানে আমাদের সাথে যারা আছে এদের ওই মদের দোকান, ওই বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস নাই। আর যারা সেদিন বসেছিল ওরা সকাল বিকালে কোথায় যায় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এটা বের করেন। আমরা।